এদিকে হিন্দু ধর্মাবলম্বীদের একটা বিষয় তারা খুব বেশি মেনে চলেন সেটা হচ্ছে বিয়ে নাইকা অপবিশ্বাস বলেন আমাদের হিন্দুদের ভিতরে কোনো নারীর একবার বিয়ে হলে তাদের ভিতরে কখনোই তেমন ছাড়াছাড়ি হয় না পরিবারের মানুষরা যারা আছেন আমার বাবার বাড়ির পরিবার যারা আছেন তাদের সাথে আসলে কুশল বিনিময় করা এই তো এবার কোথায় কাটাবেন পূজায় প্ল্যান কিরকম কিছু আছে না যেহেতু ওইভাবে প্ল্যানিং করা হয়নি কারণ শিশু হয়ে যাবে ওরকম কোনো প্ল্যানিং নেই বাট আমার বাবার বাড়ির ফ্যামিলিরা তো অবশ্যই তারা তাদের মতো করে প্ল্যান করে আমার আসলে এইভাবে প্ল্যানিং নেই আমি জানি না আনসতু লাকি যে প্ল্যানগুলি না মানে আমি কিন্তু চেয়েছিলাম যে ঠিক আছে এই সুটটা আপাতত না করি বা পরে করি তাদের চাহিদা এবং তারা চাচ্ছিলেন যে পেস্ট্রি ডেকে কেন্দ্র করে শুটটা আমাকেই করতে হয় তো এটাও কিন্তু আমার একটা দায়বদ্ধতা কাছে এটা যারা প্রচণ্ডভাবে ধর্মকে বিশ্বাস করে তারাই এটা মেনে চলে তবে বর্তমান সমাজ অনেক আধুনিক এখন যদিও বিষয়টি পালিয়ে গেছে কিন্তু আমার বাবা মার শিক্ষা আমি সাকিবকে আমার স্বামী হিসেবে মেনে চলেছি আর এ কারণে আমার পরিবারের সকলেই সাকিবকে জামাইবাবু বলি ডাকে এখনো পর্যন্ত সাকিবকে আমাদের বাড়ির সকলেই আমার স্বামী হিসেবেই সম্মান দিয়ে থাকে এদিকে পূজা উপলক্ষে সাকিব খান উপবিশ্বাসের কথায় তার শালীদের জন্য এবং এবং উপবিশ্বাসের পরিবারের সকল আত্মীয় স্বজনের জন্য তিনি উপহার কিনেছেন এদিকে ইন্ডিয়াতে যখন শপিং করছিলেন অপু এবং সাকিব খান সেই সময় ভক্তদের ক্যামেরা বন্দী হয়ে পড়েন অপু সাকিব খান এবং আব্রাহাম খান জয় সকলেই দেখছিলেন একসঙ্গে কেনাকাটা করছেন সাকিব খান অপু আমেরিকা থেকে দেশে ফেরার পর হঠাৎ করে সুপারস্টার সাকিব খান লাপাত্তা হয়ে যান তাকে ঢাকায় কোনোভাবে খুঁজে পাওয়া যাচ্ছিল না সাংবাদিকরাও চিন্তা করছিলেন সাকিব খান এই মুহূর্তে কোথায় আছেন এরই মধ্যে একটি গোপন ভিডিও ভাইরাল হয়ে যায় যেখানে দেখা যায় কেনাকাটা করছেন অপু সঙ্গে সাকিব খান অনেকে এই বিষয়টি আগে থেকে চাওয়া হচ্ছিল সাকিব খান গোপনে সংসার করেন অপু সঙ্গে তবে তাদের একত্রে আমেরিকাতে দেখার পর বর্তমানে বাংলাদেশে তেমন একটি দেখা যায়নি তবে এই প্রথম ইন্ডিয়াতে ক্যামেরাবন্দি হলেন সাকিব খান এ প্রসঙ্গে সাংবাদিক দ্রুত সেখানে যে সাকিব খানকে প্রশ্ন করলেন অনেক দিন পর আপনি দেশে ফিরেছেন মিডিয়ায় কোনো সাংবাদিকের সঙ্গে আপনার কোনো সাক্ষাৎকার হয়নি কিন্তু এরই মাঝে আপনি হঠাৎ করে ইন্ডিয়াতে আসলেন এখানে আপনাকে পেয়ে আমরা অনেক খুশি তবে আমরা একটা বিষয় জানতে চাচ্ছি আব্রাম এবং অপুকে একই সঙ্গে এখানে দেখছি আপনারা এখানে কি উদ্দেশ্যে এসেছেন সাকিব খান বললেন আপনারা তো জানেন আমার নতুন একটি সিনেমা বরবাদ হবে আর এই বরবাদ সিনেমার নায়িকা হবে ইন্ডিয়ারই একজন নায়িকা এটা তো আপনারা জানেন প্রিয়তমা করেছি আমি ইন্ডিয়ার নায়িকা ইদিকা পলের সঙ্গে বরবাদ সিনেমাতেও আমার নায়িকা ইদিকারি থাকার কথা মূলত আমি ইন্ডিয়াতে এসেছি আমার সিনেমার কথা পাকাপাকি করার জন্য এবং সাইন করার জন্য যেহেতু এখন বাংলাদেশে একটু প্রবলেম চলছে ভিসা জনিত কারণে এ কারণে ইদিকা বাংলাদেশে যেতে পারেনি তাই আমার যেহেতু ইন্টারন্যাশনাল ভিসা আমি যে কোনো দেশে যখন তখন যেতে পারি এ কারণেই আমি মূলত এসেছি সিনেমার কাজে তবে আমার সঙ্গে ওপো জয় এসেছে ওদের কিছু কেনাকাটা আছে আবরাম ছাড়ছিল না বলল পাপার সঙ্গে শপিং করব। আর এ কারণে সন্তানকে নিয়ে আমি এসেছি আর আপনারা তো দেখেছেন আমার আব্রামের সঙ্গে ঘোরাঘুরি কেনাকাটা এটা নতুন কিছু নয় তবে অনেকেই হয়তো এই ব্যাপারটি আজকের পর থেকে অনেক বিষয়ভাবে ফুলিয়ে ফালিয়ে নিউজ করবে হ্যাঁ আপনারা করতেই পারেন নিয়ে এমন যদি লেখালেখি নাই হয় দু একটা সমালোচনা না হয় তাহলে বা আমরা কোন সুপার স্টার হলাম আমরা কিসেরই বা সুপারস্টার হো করে হেসে সুপার স্টার সাকিব খান এমন মজা করছিলেন